এই দেখো আজকে আমি কি নিয়ে এসেছি জানো? এতে কি আছে?
কি?
এতে আছে খুব মজার মজার কিছু ডেজার্ট আছে। আজকে কি খাইছিলা? বিরিয়ানি খাইছিলা? আজকে কি বিরিয়ানি খাইছিলা? কি খাইছিলা?
বিরিয়ানি।
বিরিয়ানি। আর এটা কি বলতো? এটা হচ্ছে ডেজার্ট, কারণ আজকে তো আমরা কোনো ডেজার্ট খাইনি, তাই আমি ভাবলাম যে একটা শপ থেকে একটু ডেজার্ট অর্ডার করে দিই। আর এই ডেজার্টের মধ্যে আজকে কি কি আছে সেটাই হচ্ছে আপনাদেরকে আমি শেয়ার করব।
বাবা,
ও বাবা, এগুলো সব কি বের হচ্ছে এর মধ্যে থেকে?
ওরে বাবা,
ওরে বাবা, দেখি। ওরে বাবা, আর কি কি আছে? আরও আছে?
আছে তো। কি আছে বল বল।
ও জানি না তো। ও বাবা, এ তো দেখতেছি সব কেকের বাহার। আর এই কেকের মধ্যে কি চারটা চার ফ্লেভারের?
হুম হুম হুম
চারটা কি চার ফ্লেভারের? এটা কোন ফ্লেভারের? ও, এটা তো দেখছি ভ্যানিলা ফ্লেভার। আর এইটা, এটা কোন ফ্লেভারের? এটা তো দেখছি রসমালাই ফ্লেভার। এইটা বাবা, এটা তো কোনো একটা চকলেট ফ্লেভারই হবে। দেখে তো মনে হচ্ছে অনেক শক্ত কিছু, কিছু তো একটা আছে। ও বাবা, এটা তো আবার ফেটেও যায়। আবার এটা কি? ওরে বাবা, এটা তো চকলেট, ফুল চকলেট। এটা তো খুবই মজার, কি বলো? দেখেই তো লোভ লাগতেছে।
হুম হুম।
তো চলো তাহলে একটু ট্রাই করা যাক। এখানে আমি দুটো চামচ নিয়ে নিয়েছি, একটা নিয়েছি আম্মুর জন্য আর একটা নিব আমার জন্য। তো প্রথমে কোনটা ট্রাই করব? প্রথমে কি একটু ভ্যানিলাটা ট্রাই করব?
দাঁড়াও দাঁড়াও। হুম, কোনটা করবা?
তাহলে প্রথমে একটু ভ্যানিলা ট্রাই করে নিই। হ্যাঁ, প্রথমে তাহলে একটু ভ্যানিলা ট্রাই করব, দেখি ভ্যানিলাটা খেতে কেমন। বাবা, দেখেই তো লোভ লাগতেছে। ওয়াও,
বাবা, খুব সুন্দর হয়েছে।
খুবই মজা কেকটা। এত মজা লাগছে যে এই কেকটা তো খেতেই আসি, খেতেই আসি, অনেক টেস্টি। আমরা তো মনে হচ্ছে একটা কেকই শেষ করে ফেলবো গাইস, খেতে খেতে। হুম হুম এটা তো একদম 10-এ 10 হবে, এটা অনেক মজা। অবশ্য বাকিটা খাই নাই, যাই হোক তাহলে পরে দিব এটার মার্ক। এরপর খাবো আমরা রসমালাই কেক। আচ্ছা, রসমালাই কেক খাওয়ার আগে একটা কথা বলে দেই।
আগে এটা খাও, কফ চকফিটা এটা পরে খাও।
না, আগে রসমালাই খাবো, আগে রসমালাই খাবো। রসমালাই কেক খাওয়ার ব্যাপারে একটা কথা বলে দিই। এই রসমালাই কেকটা আমি অনেক দিন ধরেই দেখতেছি যে হচ্ছে যে খুবই মজা, সবাই বলতেছে যে রসমালাই কেকটা হচ্ছে যে খুবই মজা হয়, খুবই ভালো হয়। তো আজকে হচ্ছে যে এই রসমালাই কেক প্রথম খাচ্ছি, তো আমি খুব টেস্ট করতে চাচ্ছি আসলে রসমালাই কেকটা কেমন হয়। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টেস্টিং রসমালাই।
দেখে তো মনে হচ্ছে মানে খুবই ইয়াম্মি হবে। দেখেন কেকটা যেমন সফট, তেমনি ক্রিমটাও খুব সফট। দেখি খেয়ে দেখি। অনেক সফট, অনেক সফট, একটা অন্যরকম একটা ফ্লেভার রসমালাই কেকটা। খুবই মজা রসমালাই কেকটা, খুবই মজা। না তুমি একটু ট্রাই করো। এই যে খুবই মজা রসমালাই কেকটা। আচ্ছা ঠিক আছে, তাহলে রসমালাই কেকটা গেল। এখন আমরা ট্রাই করবো এই চকলেট কেকটা। দেখি চকলেট কেকটা কেমন। চকলেট কেক তো আমার বরাবরই সবসময় পছন্দের একটা কেক। আর এই কেকটা কেমন হবে দেখি। যে দেখেন আপনারা তো দেখতেই পাচ্ছেন ফুল অফ ক্রিম, চকলেট, মানে কি নাই আসলে এই কেকটাতে। বেস্ট কেক, বেস্ট, খুবই মজা। এই কেকটা ট্রাই করো। সবগুলো কেক খুবই মজা। আমার তো মনে হচ্ছে সবগুলোই খেয়ে ফেলি। আচ্ছা লাস্ট আমাদের যে কেকটা আছে সেটা, এই কেকটা কিন্তু শক্ত আবরণ উপরে, এই শক্ত আবরণটা কিন্তু ফাটাতে হবে। যে দেখুন এই যে এটা কিন্তু শক্ত আবরণ, আর এই শক্ত আবরণটা করে এই যে দেখেন মানে পুরো চকলেটটা দিয়েই তৈরি পুরা, মানে দেখেই আসলে লোভ লাগতেছে নিশ্চয় আপনাদের। এই যে দেখেন পুরো চকলেট। এটা তো আরও মজা, খুবই মজা, তুমিও টেস্ট করো এগুলো। এই যে গাইস আমাদের কেক হচ্ছে এখন পুরাই কমপ্লিট। এই যে ভ্যানিলার যে বক্সটা আপনারা দেখতেই পাচ্ছেন পুরাই কমপ্লিট হয়ে গেছে আমরা দুইজন খেতে খেতে। আর এই বক্সটা অর্ধেক খেয়েছি, এই বক্সটা অর্ধেকের থেকে একটু বেশি, আর এই বক্সটা অর্ধেক। তার মানে বুঝতেই পাচ্ছেন যে এই চারটার মধ্যে কোন বক্সটা বেশি মার্কস পেয়েছে। এই দেখেন এই ভ্যানিলার বক্সটা বেশি মার্কস পেয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন কি হবে, এখন জলদি জলদি আমাদেরকে এগুলো আমাদের চোখের সামনে থেকে সরিয়ে ফেলতে হবে এবং <laughs> এগুলোকে ফ্রিজে রেখে দিতে হবে, নাহলে এই চারটা বক্সই এখানেই খালি হয়ে যাবে। তো চলুন দৌড়াদৌড়ি করি আর এগুলা হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমাদের এই কেকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।